সকাল থেকেই আসলে বৃষ্টি। ঘুরতে আসলাম শাপলার বিল সাতলায়। এখানে বৃষ্টি না হলে দৃশ্যটি খুবই সুন্দর হতো, অবশ্য বৃষ্টিময় সকালের দৃশ্যটা আরো সুন্দর। শাপলা ফুটন্ত অবস্থায় একদম দুপুর পর্যন্ত থাকবে আশা করছি আজকে। আর যদি রৌদ্র হতো তাহলে আটটা নয়টা সর্বোচ্চ দশটার ভিতরে এই শাপলা ফুলগুলো চুপসে যেত। তো আমরা এখন এখানকার সৌন্দর্যগুলো এই ড্রোনের মাধ্যমেই নেব। আমরা এখানকার সৌন্দর্যগুলো নেয়ার জন্য মূলত সকাল থেকেই অপেক্ষা করতেছিলাম। তো আপনাদের এই ড্রোনের মাধ্যমেও আমরা দেখানোর চেষ্টা করব সকল সৌন্দর্যগুলো।